বর্তমান সময়ে আপনারা যারা সার্বিয়াতে কাজের ভিসা নিয়ে আসতে চাইছেন অথবা দীর্ঘদিন যাবৎ ভিসার জন্য অপেক্ষারত রয়েছেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমরা সার্বিয়ার কাজের ভিসা সম্পর্কে নতুন কিছু আপডেট নিয়ে আলোচনা করব। এছাড়া কিভাবে নতুন নিয়মে আপনারা কম সময়ে সার্বিয়াতে কাজের ভিসা আসতে পারেন তা সম্পর্কেও বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। সবসময় এমনই সব ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিও ফলো করে রাখতে পারেন। আপনারা অনেকেই জানেন, গত দু বছরে সার্বিয়াতে কাজের ভিসা নিয়ে বাংলাদেশিদের সাথে অনেক প্রতারণার ঘটনা ঘটেছে। অনেকেই ভুয়া এজেন্সি বা কোম্পানির মাধ্যমে আবেদন করেছেন, যার কারণে ভিসা পেতে পারেননি অথবা ফেক ডকুমেন্টস পেয়েছেন। তবে সার্বিয়া সরকার বর্তমানে নতুন একটি নিয়ম চালু করেছে, যার মাধ্যমে ভিসা পাওয়ার প্রক্রিয়াটি আরও দ্রুততর হবে। মূল বিষয় হচ্ছে, সার্বিয়া সরকারের মাধ্যমে আপনাকে অনলাইনে আবেদন প্রক্রিয়া দ্রুত অ্যাপ্রুভাল দেওয়া হবে। তাই আপনি যদি সকল ডকুমেন্টস ঠিকঠাকভাবে সাবমিট করতে পারেন, তাহলে আপনি দেড় থেকে দুই মাসের মধ্যে আপনার ভিসার অ্যাপ্রুভাল পেতে পারেন। তবে এর জন্য আপনার পাসপোর্টের মেয়াদ মিনিমাম দুই বছর থাকতে হবে এবং আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটকেও সঠিকভাবে সার্বিয়ান ভাষায় ট্রান্সলেট করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সার্বিয়ার কাজের ভিসার জন্য যে কোম্পানিতে আপনি কাজ করবেন তাদের পিপিজেড বা পিপিসি সার্টিফিকেট থাকতে হবে। এটি প্রমাণ করবে যে তারা সঠিকভাবে ট্যাক্স প্রদান করেছে এবং আপনার জন্য সেখানে পর্যাপ্ত কর্মসংস্থান রয়েছে। এই প্রক্রিয়া ঠিকঠাক না হলে আপনার ওয়ার্ক পারমিট ইস্যু হবে না। এছাড়া সার্বিয়াতে কাজের ভিসার আবেদন প্রক্রিয়া এখন অনেকটাই স্বচ্ছ হয়ে গেছে, যার সুবাদে আপনারা চাইলে এখানে সরাসরি চাকরির জন্য আবেদনও করতে পারবেন। এখন যারা নতুনভাবে সার্বিয়াতে কাজের ভিসায় আসতে চাইছেন, তাদের জন্য প্রথম করণীয় কাজটি হচ্ছে, আপনি কোনো ভুয়া কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হবেন না। বর্তমানে অনেক সাপ্লাই কোম্পানি রয়েছে যারা আপনাকে সঠিক কাজের সুযোগ দেবে না। এমন কোম্পানির ডকুমেন্টস দিয়ে আপনার ওয়ার্ক ভিসা পাওয়াটাও অনেক কঠিন হয়ে যাবে। এছাড়া আপনি নিশ্চিত করে নেবেন, আপনি যে কোম্পানির মাধ্যমে ওয়ার্ক ভিসা করবেন না কেন, অবশ্যই নিশ্চিত হয়ে নেবেন সেই কোম্পানির একটি সঠিক পিপিসি সার্টিফিকেট রয়েছে কিনা। এছাড়া আপনাদের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট এবং অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস সঠিকভাবে সার্বিয়ান ভাষায় ট্রান্সলেট করে নিতে হবে এবং সেগুলো আপনার ভিসা অ্যাপ্লিকেশনের সময় প্রয়োজন হবে। এখন যারা দীর্ঘদিন যাবৎ অ্যাপ্রুভালের অপেক্ষায় রয়েছেন এবং এখন পর্যন্ত কোনো আপডেটই পাননি, আপনারা যাদের মাধ্যমে প্রসেসিং করেছেন তাদের সাথে যোগাযোগ করুন এবং আগামী দু এক মাসের মধ্যে আপনারা অ্যাপ্রুভাল না আসলে তাদের কাছ থেকে টাকা ফেরত নিয়ে চাইলে অন্য দেশের জন্য ট্রাই করতে পারেন। এছাড়া আপনারা যদি চান তবে পরবর্তীতে আমরা একটি ভিডিও তৈরি করতে পারি, যেখানে আমরা আলোচনা করব কিভাবে আপনি নিজে নিজে সার্বিয়াতে কাজের ভিসার জন্য আবেদন করতে পারেন। আপনি যদি আগ্রহী হন তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা সেই বিষয়ে ভিডিও তৈরি করব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। আশা করি সার্বিয়ার কাজের ভিসা সম্পর্কে আপডেট এবং প্রক্রিয়া সম্পর্কে একটি বিস্তারিত ধারণা পেয়েছেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।